পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মৃত্যুর গুজব থামছেই না। যদিও পাকিস্তান সরকার এবং আদিয়ালা জেল কর্তৃপক্ষ বলছে কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী সম্পূর্ণ সুস্থ আছেন, তবুও তার মৃত্যু নিয়ে জল্পনা অব্যাহত রয়েছে। ইমরান খানের দুই বোন নুরিন নিয়াজি ও আলিমা খানম তাকে দেখার দাবি জানিয়েছেন। এছাড়া ইমরান খানের কোনো ক্ষতি হলে তার পরিণাম ভয়ঙ্কর হবে বলে পাকিস্তান সরকারকে হুঁশিয়ারি দিয়েছেন তারা। ইমরান খানের ছেলে কাসিম খান কর্তৃপক্ষের কাছে তার বেঁচে থাকার প্রমাণ চেয়েছেন। এই পরিস্থিতিতে 2024 সালে দ্য টেলিগ্রাফে লেখা ইমরান খানের একটি পুরনো নিবন্ধ আবার ভাইরাল হয়েছে। টেলিগ্রাফে প্রকাশিত 2024 সালের একটি কলামে ইমরান খান অভিযোগ করেছিলেন যে পাকিস্তানের সামরিক বাহিনী এবং সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির পিটিআইকে পুরোপুরি ধ্বংস করার চেষ্টা করছে বলে অভিযোগ তোলেন তিনি। ইমরান খান আরও লিখেছিলেন, তার কিছু হলে সেজন্য সেনাপ্রধান মুনিরই দায়ী থাকবেন। ইমরান খান লিখেছিলেন, পাকিস্তানের সামরিক প্রতিষ্ঠান আমার বিরুদ্ধে যা যা করার ছিল সব করেছে, এখন তাদের জন্য বাকি আছে শুধু আমাকে হত্যা করা। আমি জনসম্মুখে বলেছি যে আমার বা আমার স্ত্রীর কিছু হলে জেনারেল আসিম মুনির দায়ী থাকবেন, কিন্তু আমি ভীত নই, কারণ আমার বিশ্বাস দৃঢ়। আমি দাসত্বের চেয়ে মৃত্যুকে শ্রেয় মনে করি। 2019 সালে ইমরান খান পাকিস্তানের প্রধানমন্ত্রী থাকাকালে আসিম মুনিরের সঙ্গে তার দ্বন্দ্বের শুরু। তখন আসিম মুনির ছিলেন পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর প্রধান। তাকে 2018 সালে আগের সেনাপ্রধান বাজওয়া এই পদে নিয়োগ দিয়েছিলেন। ঠিক সেখানেই ইমরানের সঙ্গে জেনারেল মুনিরের বিরোধ তৈরি হয়। 2019 সালে মুনিরকে আইএসআই প্রধানের পদ থেকে সরিয়ে দেন ইমরান খান, আর সেখান থেকেই দানা বাঁধে শত্রুতার। অনেকের মতে জেনারেল মুনির নাকি ইমরান খানের স্ত্রী বুশরা বিবির বিরুদ্ধে দুর্নীতির নথি দেখিয়েছিলেন বলেই তাকে সরানো হয়েছিল। যদিও ইমরান খান এই অভিযোগ অস্বীকার করেন। কিন্তু 2022 সালে পিটিআই এর সাবেক নেতা আলিম খানের একটি কথিত অডিও ক্লিপ প্রকাশিত হয়, যেখানে তিনি ইমরান খানের বিরুদ্ধে তার স্ত্রী বুশরা বিবির দুর্নীতি ফাঁস করার জন্য জেনারেল মুনিরকে বরখাস্ত করার অভিযোগ করেন। প্রথম দিকে ইমরান খান সেনাবাহিনীর সমর্থন পেলেও পরে নানা ইস্যুতে তাদের সম্পর্ক খারাপ হতে থাকে। 2022 সালে ইমরান ক্ষমতাচ্যুত হলে অনেকেই বলেছিলেন সেনাবাহিনীর পরিকল্পনায় ক্ষমতাচ্যুত হয়েছে ইমরান খান। আর তার কয়েক মাস পরই পাকিস্তানের সেনাপ্রধান হন আসিম মুনির। এরপর তাদের মধ্যকার সম্পর্ক আরও খারাপ হয়। 2023 সালের মে মাসে ইমরান দাবি করেন তার উপর হওয়া হত্যা চেষ্টার পেছনে ছিলেন মুনিরের ঘনিষ্ঠ আইএসআই এর শীর্ষ কর্মকর্তা ফয়সল নাসের। এই অভিযোগের পরই ইমরানকে গ্রেপ্তার করা হয়। তখন পাকিস্তান জুড়ে ব্যাপক বিক্ষোভ শুরু হয়। ইমরান তখন প্রকাশ্যে বলেন, সেনাপ্রধান মুনির তাকে ভয় পায়।
এরপর জেলে থেকেও ইমরান নানা উপায়ে মুনিরকে আক্রমণ করে গেছে। গত সেপ্টেম্বরে তার সমর্থকরা ইসলামাবাদে বড় সমাবেশ করেন। এরপর সোশ্যাল মিডিয়ায় ইমরান মুনিরকে অত্যাচারী এবং ক্ষমতা ধরে রাখায় বেপরোয়া বলে আখ্যা দেন। এসব কারণেই ইমরানের মৃত্যুর গুঞ্জনে জেনারেল মুনির আলোচনায় উঠে এসেছেন। নিজের সবচেয়ে বড় সমালোচক ইমরান খানকে সরিয়ে দিয়ে জেনারেল মুনির পথের কাঁটা সরিয়েছেন বলে আলোচনা উঠতে থাকে। তবে ইমরান খান বেঁচে আছেন নাকি মারা গেছেন তা এখনও সবার অজানা।